ওরে, সকালবেলা থেকেই চুলকানি শুরু হয়ে গেল। চুলকাতি চুলকাতি আর ঘুমাতে পারতাছি না। আহ, দেখি বাবার কাছে যাই, বাবার কাছে যাই একটা সমাধান নেই। তোর কি সমস্যা বল। বাবা, আমার ডান হাত চুলকায়। হ্যাঁ, তুই তো অনেক ধন সম্পদের মালিক হবি রে বাবা, অনেক ধন সম্পদের মালিক হবি। বাবা, আমার বাম হাত চুলকায়। কস কি, বাম হাত তো চুলকায়? অনেক বড় নেতা হবি রে বাবা, অনেক বড় নেতা হবি। বাবা, আমার ডান পা চুলকায়। কি কস, ডাইন পা চুলকায়? তুই তো এই দেশে থাকবি না বাবা, তুই তো বিদেশে চলে যাবি। বাবা, আমার বাম পাও চুলকায়। বাম পাও চুলকায়? এই বেটা, তোর চুলকানি হয়েছে, তুই আমার কাছে এসেছিস কেন? তুই যাবি ডাক্তারের কাছে, আমার কাছে আইসিস।